আর সেই চৌধুরী আপনি লিখেছেন, আমাদের বিয়েতে আমার সরি আমাদের বিয়েতে আমার হাজব্যান্ড আগে কবুল বলেছেন, তারপর আমি। আমাদের বিয়েটা ঠিকভাবে হয়েছে কিনা? কোনো অসুবিধা নেই, দুজন কবুল বলার দরকার নেই। এক পক্ষ প্রস্তাব করলে অন্য পক্ষ কবুল বলবে। আপনার বাবা, আপনার অভিভাবকরা কেউ প্রস্তাব করেছেন, আপনার স্বামী কবুল বলেছেন, যথেষ্ট। আপনারা কবুল না বললেও চলবে। স্বামী স্ত্রী উভয়ে কবুল বলতে হবে ব্যাপারটা কিন্তু সেরকম না। আমরা অনেকে মনে করি যে উভয় কবুল বলতে হবে। যখন প্রস্তাব হবে ছেলে পক্ষ থেকে মেয়ে কবুল বললে, অথবা মেয়ে পক্ষ থেকে প্রস্তাব হলো ছেলেরা ছেলে কবুল বললো, বাস তাতে ইনশাআল্লাহ বিয়ে হয়ে যাবে। রত্না হোসেন আপনি লিখেছেন, কাবিন ছাড়া বিয়ে সম্পূর্ণ হয় কি না? যদি না হয় তাহলে কি করা উচিত? দেখুন, কাবিন বলতে অনেক সময় আমরা মোহরকে বোঝাই, আবার অনেক সময় বিবাহের চুক্তিনামাটাকে বোঝাই। বিবাহের চুক্তিনামা যদি হয়ে যা বোঝাই তাহলে শরিয়া দৃষ্টিকোণ থেকে বিয়ে হওয়ার জন্য চুক্তি বা লিখিত হওয়াটা শর্ত না, তবে রাষ্ট্রের আইনে অপরিহার্য এবং আমরা একে অন্যের দ্বারা প্রতারিত হওয়া থেকে বাঁচার জন্য কাবিন করে রাখা উচিত। বাট এটার উপর বিয়ে নির্ভরশীল না, যের কারণে বিয়ে হবে না। এটা ছাড়া বিয়ে হয়ে যাবে, বিয়ে হয়ে গেছে তারপর আপনি কাবিন করে নেন। আর কাবিন বলতে যদি আপনি মোহর বোঝান তাহলে সেক্ষেত্রে মোহর উল্লেখ না থাকলেও বিয়ে হয়ে যাবে যদি প্রস্তাব এবং সম্মতি থাকে, দুজন সাক্ষী থাকে, তবে মোহর তাকে ঠিকই দিতে হবে। মোহর দেওয়া ছাড়া কোনো বিয়ে হবে না। সেক্ষেত্রে মোহর কীভাবে ধার্য হবে? যে মেয়ের বিয়ে হয়েছে ওই মেয়ের পরিবারের এই শ্রেণীর মেয়েদের যেরকম মোহর হয়ে থাকে ওইরকম মোহর অটোমেটিক ধার্য হয়ে যাবে এবং সেটি আদায় করতে হবে। আইমান আল রাজি আপনি লিখেছেন, রাতে কতটুকু সময় ঘুমানো সুন্নাত? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশার পরপর শুয়ে যেতেন। এশার পরপর শুয়ে যাওয়া তার পছন্দের কাজ ছিল। এশার পর শুয়ে গেলে ভোর রাতে তিনি উঠে যেতেন। এখান থেকে আনুমানিক সাত আট ঘন্টা টাইম তো হয়েই যায়। তো এইভাবে যদি আমরা ঘুমাই তাহলে সেক্ষেত্রে সুন্নাহ সম্মত, এটাকে নির্দিষ্ট ঘন্টার আলোকে আনা কঠিন। আল্লাহ তাআলা কোরআন কারীমে অবশ্য তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ করেছেন, কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু ইলা আখিরিল আয়া, রাতের অর্ধেক আপনি ঘুমান অথবা তার চাইতে একটু কমান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য যে নির্দেশ ছিল সেটি হলো তিনি রাতের বেশি অংশ ভাগ অংশ জুড়ে আল্লাহর ইবাদত করতেন, আপনার তেলাওয়াত করতেন, তাহাজ্জুদের সালাত আদায় করতেন। বাট এমনিতে তার সুন্নাহ হলো এশার পরপর শুয়ে যাওয়া। আমরা ভোর রাতে যার যতটুকু তৌফিক করলে তাহাজ্জুদ পড়ার নিয়ত করে উঠবো, যদি সেটা না পারি অন্তত ফজরের আগে উঠে যাবো ইনশাআল্লাহ তাআলা। তো রাতে তাড়াতাড়ি শোয়াটাই হলো সুন্নাহ এবং সবচেয়ে মূল বিষয়।